আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানের এই বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, তখন প্রশ্নে যদি রেওয়া মিলে থাকে ইজারা সম্পত্তি ব্র্যাকেটে 10 বছর, মনে করি ইজারা সম্পত্তি 1 লক্ষ টাকা, ব্র্যাকেটে লেখা আছে 10 বছর, তো এই ক্ষেত্রে সমাধান কিভাবে করব, তাই না? ইজারা সম্পত্তি যেহেতু 10 বছর চলবে, তাহলে 10 দিয়ে ভাগ করে এক বছরের অবলোপন হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা লিখবো কিভাবে? 1 লক্ষকে 10 দিয়ে ভাগ করে 10,000 টাকা হয়। এই 10,000 টাকা পরিচালন ব্যয়ের মধ্যে বসবে ইজারা সম্পত্তির অবলোপন নামে। এবং এই 10,000 টাকা আবার যখন আমরা সম্পদ পাশে ইজারা সম্পত্তি লিখব আর্থিক অবস্থার বিবরণীতে, তখন আবার বিয়োগ হবে। অর্থাৎ ইজারা সম্পত্তির পাশে রেওয়া মিলে যদি লেখা থাকে 10 বছরের জন্য ইজারা সম্পত্তি, ব্র্যাকেটে যদি লেখা থাকে 10 বছর, তাহলে 1 লক্ষ টাকা যদি ইজারা সম্পত্তি থাকে তাকে 10 দিয়ে ভাগ করে এই প্রতি বছরের অবলোপন হচ্ছে 10,000 টাকা। সেই 10,000 টাকা বার্ষিক অবলোপন হিসেবে পরিচালন ব্যয়ের মধ্যে বসবে বিশদায় বিবরণীতে। এবং আর্থিক অবস্থার বিবরণী আমরা যখন সম্পদ লিখব তখন তো ইজারা সম্পত্তি সম্পদ পাশে লিখবো, তাই না? সেখান থেকে আবার বিয়োগ হবে বাদ অবলোপন নামে। আর এটার জন্য সমন্বয় জাবেদা হচ্ছে ইজারা সম্পত্তির অবলোপন ডেবিট, ইজারা সম্পত্তি ক্রেডিট। ইজারা সম্পত্তির অবলোপনের জাবেদা হচ্ছে ইজারা সম্পত্তির অবলোপন ডেবিট, ইজারা সম্পত্তি ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।